আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টির উপরে আলোচনা করব সেটা হলো কোকাটেলের বাচ্চা মারা যাওয়া বা বাজার থেকে কিনে নিয়ে আসা, টেম করতে গেলে এই বাচ্চাগুলো মারা যায়, এর বিশেষ কিছু কারণ নিয়ে আজকে কথা বলবো। স্টেপ দুইটাই থাকবো, আপনার যদি বাসার বাচ্চাও হয় এবং যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন ওই বাচ্চাও হয়, দুইটা স্টেপে আজকে আমি কথা বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কোনো স্টেপ মিস করবেন না, মিস করলে আপনারই ক্ষতি। ভিডিওটা এখনই শুরু করি, কারণ আপনার যদি বাসায় কোকাটেলের বেবি থাকে, এই বেবিগুলাকে আপনি বড় করতে পারতেছেন না, এই বেবিগুলা মারা যাচ্ছে কোনো একটা সময় 8 দিন 10 দিন 15 দিনের মাথায় এই বাচ্চাগুলো মারা যায়। এর কারণটা কি? তো আমি এক এক করে দুইটা কারণই বলবো। এর বিশেষ অনেকগুলো কারণ থাকে, কারণ কোকাটেল পাখি তো খুব সেন্সিটিভ একটা পাখি। এই পাখিগুলো একাকিত্ব পছন্দটা বেশি করে। আপনার যখন বাচ্চা ফুটে আসবে, এই বাচ্চা যদি মরে যায় বা মারা যায়, তাহলে আপনি এগুলারে কিভাবে সারিয়ে তুলবেন, আর এটা মারা যায় বা কেন? এর অনেকগুলো স্টেপ আছে ভাই, অনেকগুলো স্টেপ আছে এই বাচ্চা মারা যাওয়ার। যেমন সর্বপ্রথমে যে স্টেপটা থাকে, বাচ্চা ফুটার পরে যখন মা যদি তাকে না খাওয়ায়, সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা অতিরিক্ত বেশি থাকে। তারপরে দেখা যায় বাচ্চা খাওয়ায় ঠিক আছে, কিন্তু এই যে আপনার দেখার যত্নের কারণে এই বাচ্চাগুলো মারা যায়। কেন? কারণ দেখা যায় হাড়ির ভিতরে ময়লা হয়ে স্যাঁতসেঁতে হয়ে থাকে, এই বাচ্চাগুলো মারা যায়। আর বক্স হইলে বক্সের ভিতরে দেখা গেছে স্যাঁতসেঁতে হয়ে এই বাচ্চাগুলো একসময় ঠান্ডা লেগে মারা যায়। তৃতীয় স্টেপ যেটা, দেখা যায় অনেক সময় আপনি পাখি নতুন কিনে নিয়ে আসছেন, বাচ্চা ঠিকই ফুটাইছে, কিন্তু নতুন হওয়ার কারণেও কিন্তু এই বাচ্চাগুলো মারা যাওয়ার কিছু সম্ভাবনা থাকে। আবার অনেক সময় দেখা যায় যে পাখিটি আপনি জোড়া দিয়েছেন, এগুলা ম্যাচুইড পাখি ছিল না, ম্যাচুইড পাখি না থাকার কারণে তারা ঠিকমতো বাচ্চাকে তুলতে পারে নাই, না তুলতে পারার কারণে এই বাচ্চাগুলো মারা গেছে। তারপরে যে স্টেপটি থাকে, যেমন অনেক সময় আমরা বাচ্চা ফোটার সাথে সাথে নরম কিছু খাবার দিয়ে দিই। বাচ্চা ফোটার সাথে সাথে নরম কোনো খাবার দেওয়া যাবে না। আপনি সেক্ষেত্রে পারেন শুধু চিনাটা দিতে। শুধু চিনাটা দিলে সেক্ষেত্রে ছোট খাবার আছে, ওরা খেয়ে বাচ্চাকে খাওয়াইতে পারবে। আপনি নরম খাবারটা দিতে পারবেন সেটা 3-4 দিন পরের থেকে। 3-4 দিন পরের থেকে নরম খাবারটা দিলে তাহলে বাচ্চার খাবার দাবারের সুবিধা হয়। আর আপনি যদি প্রথম থেকে নরম খাবারটা দেন, সেক্ষেত্রে কিন্তু পাখির এই পাতলা পায়খানা এবং কি বাচ্চার সমস্যা হওয়া সম্ভাবনাটাই বেশি থাকে। 2-3 দিন পরে দিতে হয় এই খাবারটা। প্রথমে যদি আপনি চিনাটা খাওয়ান, বাচ্চা ফোটার শুরুর থেকে 2-3 দিন, তাহলে মনে করেন খাবারের অভাবে বাচ্চাটা মারা যাবে না। এখন আপনাদের সাথে দ্বিতীয় স্টেপে কথা বলি। আপনি যখন বাজার থেকে একটি পাখির বাচ্চা কিনে নিয়ে আসবেন টেম করার জন্য, সেই বাচ্চাটা ধরেন আপনার মারা গেছে, এটা কেন হচ্ছে? তা আসেন, বাজারের পাখিগুলো বেশিরভাগ সুস্থ থাকে না, কারণ এগুলা ব্যাপারীদের কাছে থাকে, তো বেশিরভাগ সুস্থ থাকে না। এগুলা মোটামুটি কিছু পাখি সুস্থ থাকলেও কিছু পাখি অসুস্থ থাকে। এগুলা বাসায় এনে এগুলার যত্ন নিতে হয়, যত্ন নিয়ে এগুলা ঠিক করে তারপরে যায় হইলো পালনের দিকে মনোযোগ দিতে হয়। তো প্রথম স্টেপটা হলো, আপনি যখন কিনে নিয়ে আসবেন তখন তাদেরকে প্রপারলি ট্রিটমেন্ট করাইতে হবে। আপনি নিশ্চয়ই 20-22 দিন এক মাসে বাচ্চা কিনে নিয়ে আসবেন টেম করার জন্য। এই বাচ্চাগুলোকে সর্বপ্রথম আপনি রেস্ট দিতে হবে, এবং কি স্যালাইন এবং কি ঠান্ডার এবং কি পাতলা পায়খানার কিছু ওষুধ মিক্স করে খাওয়ায়া পাখিটাকে সর্বপ্রথম সুস্থ করে তুলতে হবে। তারপরে যায় আপনার হইলো টেম করার জন্য এই পাখিটাকে প্রসেসে আনতে হবে। সর্বপ্রথম প্রসেসটা করবেন কি, যাতে এই বাচ্চাটা মারা না যায়, আপনি এটাকে নিশ্চয়ই হ্যান্ড ফিডিং করাতে হবে। আর হ্যান্ড ফিডিং করাতে গেলে সেক্ষেত্রে ভালো মানের একটা খাবার কিনতে হবে, বাচ্চা হ্যান্ড ফিডিং যেটা নর্মাল পাওয়া যায় ওটা দিলে হবে না, ওটার ভিতরে অনেক সময় ময়লা জীবাণু থাকার কারণে এই বাচ্চাগুলো মারা যায়। তো আপনি ভালো একটা হ্যান্ড ফিডিং কিনবেন, সিরিজ দিয়ে আপনি খাওয়াই দিবেন। সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, খাবারটা যখন গোলাবেন খাবারটা কিন্তু ঠান্ডা হইতে পারবে না। ঠান্ডা হইলে কিন্তু এটা নাড়িতে যায় এই খাবারটা ইফেক্ট করে, তখন কিন্তু পাখি বাচ্চাগুলো যেগুলো খাওয়ান ওগুলো বমি করে পালা দেওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই খাবারটা গরম পানি দিয়ে গোলাইতে হবে। গরম পানি দিয়ে গুলিয়ে কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এই খাবারগুলো এই বাচ্চাটাকে খাওয়াইতে হবে, তাহলে এই বাচ্চাটা সমস্যা হবে না। আর যদি মনে করেন যে সমস্যা হয়ে গেছে বা বমি করতেছে, ঝিমাচ্ছে, খাবার দিলে বমি করে ফেলে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি যে হ্যান্ড ফিডিংটা গোলাবেন সেই হ্যান্ড ফিডিং এর সাথে কিছু পরিমাণে মেডিসিন আপনি ব্যবহার করতে পারবেন বা ব্যবহার করতে হবে। তা না হলে আপনি এই বাচ্চাটাকে বাঁচাইতে পারবেন না, কারণ এগুলা এমন এক কোয়ালিটির বাচ্চা, এগুলা অভিজ্ঞ ছাড়া এগুলা বাঁচানো সম্ভব হয় না। কারণ যারা অভিজ্ঞ তারা মোটামুটি জানে যে এই বাচ্চাগুলোকে কিভাবে বাঁচাইতে হবে। কারণ যারা নতুন কিনে নিয়ে আসেন কিন্তু তারা তো অভিজ্ঞ না, এই জন্য তারা জানেন না। তাদের হাতে দেখা গেছে বাচ্চাগুলো শখে কিনে নিয়ে আসেন, কয়েকদিন পরে এই বাচ্চাগুলো মারা যায়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটার ভিতরে আপনাদেরকে বাচ্চাগুলো কিভাবে বাঁচাইতে হবে একটু জানানোর চেষ্টা করলাম। আশা করি যদি এই ভিডিওতে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উপকৃত করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।